আমার কলিজার টুকরা ভাই ওসমান হাদীকে গুলি করেছেন। আমার বাংলাদেশের কলিজার টুকরা যাকে আমরা বলবো, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা ছাড়া তিনি কথাই বলতেন না। একজন জিজ্ঞেস করছে, তুমি কি 500টা ভোট পাবা? সে বলছে কি জানেন, বিনা টাকায় 500টা ভোট, এটাই তো অনেক। সুবহানাল্লাহ বলবেন না? আহা, সেই ছেলেটাকে গুলি করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করে দেন। সকলে আল্লাহুম্মা আমিন। আমার কলিজার টুকরা ভাই ওসমান হাদীকে গুলি করেছেন। আজকে আমি একটা কথা বলবো, যারা ওসমান হাদীকে গুলি করেছেন সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। ইনশাআল্লাহ প্রত্যেকটা বাংলার জমিনের প্রত্যেকটা ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওসমান হাদী বাইর করবে, তোমরা কেউ আটকে রাখতে পারবা না ইনশাআল্লাহ। এই কোরআনের কথা যারাই বলবে, কোরআন যেমন সম্মানী, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও সম্মানী করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনুল কারীম এমন একখান কিতাব, কোরআন দিয়ে যারা নিজের পরিবার, সমাজ, রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত যারা পরিচালনার চেষ্টা করবে, আল্লাহ বলে তোমরা শোনো, তোমরা যদি কোরআনুল কারীম দিয়ে এই জমিনটা পরিচালনা করতে চাও, তোমাদের উপর বিপদ আসবে, বালা মুসিবত আসবে, কোনো দিকে তাকানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আদম সন্তান, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলে বান্দা যারা বলবে নিশ্চয় আমার রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকাম, ওই কথার উপর অটল থাকবেন, অনড় থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা শোনো, দুনিয়ার যত বিপদ আপদ বালা মুসিবত আসুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য ফেরেশতা নাজিল করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে আমি ফেরেশতা নাজিল করে দিব, অথচ আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেয়। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা কোরআনকে নিয়ে কথা বলবে, কোরআনকে নিয়ে আলোচনা করবে, কোরআনকে নিয়ে সামনের কাতারে যেতে চাবে, তাদের উপর বিপদ আপদ বালা মুসিবত কিন্তু আসবে। তাদেরকে সবসময় একটা জিনিস সাবধান থাকতে হবে। যেমন আমার বাংলাদেশের জন্য কোরআনের কথা বলার কারণে আবু সাঈদকে বিদায় নেওয়া লাগছে, মীর মুগ্ধরা পানি লাগবে পানি লাগবে করবে, তারাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। কত আলেম বাংলাদেশ থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। গত কয়েকদিন আগে আমার বাংলাদেশের কলিজার টুকরা যাকে আমরা বলবো, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা ছাড়া তিনি কথাই বলতেন না। একজন জিজ্ঞেস করছে, তুমি কি 500টা ভোট পাবা? সে বলছে কি জানেন, বিনা টাকায় 500টা ভোট, এটাই তো অনেক। সুবহানাল্লাহ বলবেন না? আহা, সেই ছেলেটাকে গুলি করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করে দেন। সকলে আল্লাহুম্মা আমিন। আমার কলিজার টুকরা ভাই উসমান হাদিকে গুলি করেছেন। আজকে আমি একটা কথা বলবো, যারা উসমান হাদিকে গুলি করেছেন সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। ইনশাআল্লাহ প্রত্যেকটা বাংলার জমিনের প্রত্যেকটা ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন উসমান হাদি বাইর করবে, তোমরা কেউ আটকে রাখতে পারবা না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, শোনো, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করবে, ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, তারা শুধু উসমান হাদি নয়, কত নবীকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, শোনো, তোমরা যারা উসমান হাদিকে কুরআনের কথা বলার কারণে, মিটিলে মিসিং এর ভিতর নামাজ পড়ার কারণে তোমরা যারা উসমান হাদীকে গুলি করছো, তোমরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন অত্যন্ত স্পষ্টভাবে। আল্লাহ বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, বলতেছেন, তোমরা শোনো, তোমরা যারা উসমান হাদীকে গুলি করে মারছো, তোমরা যারা ষড়যন্ত্র করছো, উসমান হাদির মতো এত সুন্দর সহজ সরল মানুষটাকে তোমরা যারা বাংলার জমিন থেকে বিদায় করে দিলা, প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ তাদেরকে দিয়ে দিলাম। আজকে বাংলাদেশের যারা কোরআনকে নিয়ে কথা বলতে চায়, কোরআনকে সামনের কাতারে নিয়ে যেতে চায়, তাদেরকে আজকে দুনিয়া থেকে বিদায় করা হয়। আল্লাহ কি বলবো, আর সাজিবের মালিক, তুমি আমাদের কাছ থেকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে নিয়েছো, তুমি আবু সাঈদের মতো কলিজার টুকরাকে নিয়েছো, মীর মুগ্ধকে নিয়েছো। ও আর আজিমের মালিক, তোমার কাছে দুইটা হাত উঁচু করে বলি, তুমি আমাদের কলিজার ভিতর থেকে সেই হাদি ভাইকে তুমি নিয়ে নিও না। ও রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করি, আমাদের কলিজার টুকরা উসমান হাদিকে তুমি আমাদের কাছে ফেরত দাও। সকলে আল্লাহুম্মা আমিন। একটু দোয়া করবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কেউ যদি অন্যের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজের জন্য কবুল করে নেয়। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, যেটা বলতে চাচ্ছিলাম লক্ষ্য করেন, খেয়াল করেন, ইসলামের উপর একের পর এক মানুষ নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন। শুধু উসমান হাদিকে ক্ষান্ত করে নাই, আবু সাঈদকে আমাদের কলিজার ভিতর থেকে নিয়ে নিয়েছেন, মীর মুগ্ধকে নিয়ে নিয়েছেন। শুধু তাই নয়, আমাদের কলিজার টুকরা আবু সাঈদ ভাইকেও নিয়ে নিয়েছেন, আমাদের কলিজার টুকরা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী ভাইকেও তারা নিয়েছেন। একটা কথা মনে রাখবেন, ইসলামের কথা যদি আজকে তারা না বলতো, তাদেরকে বাংলাদেশের সবচাইতে উন্নত মানের স্থানে রাখা হতো। কথা বলেন ঠিক কিনা? তারা আজকে কোরআনের কথা বলে, ন্যায়ের কথা বলে, ইনসাফের কথা বলে, এই জন্য তাদেরকে বাংলাদেশে থাকাতে দেওয়া হয় না। একটা কথা মাথায় রাখবেন, সব সময় ইসলামকে সামনের কাতারে রাখবেন। একটা বিষয় সব সময় চিন্তা ভাবনা করবেন, যেখানে আপনি ইসলাম দিয়ে চলতে চাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইহুদি খ্রিস্টান কখনো মুসলমানের বন্ধু হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার কলিজার টুকরা মসজিদগুলো ভেঙ্গে খান খান করা হয়। 1992 সালে আমাদের কলিজার টুকরা মসজিদকে বাঁচানোর জন্য 2000 মুসলমান গিয়েছিল। সেই বাবরি মসজিদকে বাঁচানোর জন্য হাজার হাজার মুসলমানকে তারা হত্যা করে মুসলমানের রক্তের উপর দিয়ে তারা বাবরি মসজিদটাকে ভেঙে রাম মন্দিরে পরিণত করেছে। নাউজুবিল্লাহ বলেন। বাবরি মসজিদটাকে ভেঙে তারা রাম মন্দিরে পরিণত করলো। কিন্তু একটা বিষয় জানলে আপনারা অবাক হবেন, আমাদের কলিজার ভিতর থেকে তারা বাবরি মসজিদটা ভেঙে আজকে রাম মন্দির তৈরি করছেন। একটা জিনিস মাথায় রাখবেন, আচ্ছা বলেন তো মুসলমানের সাথে আছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আছে, আলহামদুলিল্লাহ বলেন। আজকে তারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করেন। যেই ব্যক্তি ওই বাবরি মসজিদে সর্বপ্রথম আঘাত করেছিলেন তার নাম হচ্ছে বলবীর সিং। উনি বাবরি মসজিদে আঘাত করার পরে বাসায় গেলেন, চিন্তা ভাবনা করলেন, কালেমা পড়ে মুসলমান হলেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান হয়ে সর্বপ্রথম নিয়ত করলেন, আমি একটা মসজিদের বিনিময়ে একটা দুইটা মসজিদ নয়, মুসলমানদের জন্য আমি 100টা মসজিদ করে দিব। 96টা মসজিদ করার পরে বলবেন ওই সিংটা উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের কলিজার টুকরা ভাই বলবিলকে যেন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন। সকলে আল্লাহুম্মা আমিন। না তাহলে যেটা বলতেছিলাম, 1992 সালে 2000 মুসলমানের রক্তের উপর দিয়ে তারা বাবরি মসজিদটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গায় ইবাদতের উপযুক্ত করেছিলেন সেই ঘরকে ভেঙে চুরে রাম মন্দিরে পরিণত করলো। আল্লাহ রাব্বুল আলামিন সেই বলবীর সিংকে মুসলমান বানিয়ে দিলেন। দীর্ঘ সময়ের ব্যবধানে শুধু তাই নয়, ওই বাবরি মসজিদ আবার ভারতের মাটিতে আল্লাহ তৈরি করতেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দা তোমরা শুনে নাও, টেনশন করবা না, চিন্তা করবা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে ব্যক্তি বলবে আমার রব হলো আল্লাহ, ওই কথার উপর সে যেন অটল থাকে, কখনো যেন টেনশন ফিল না করে, চিন্তা ভাবনা না করে, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তো তার সাথে আছি। সুবহানাল্লাহ বলেন। আমাদের সাথে আছেন কে? কথা বলেন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন এখন লক্ষ্য করেন, খেয়াল করেন, সেই বাবরি মসজিদ তৈরি হয়ে যাচ্ছে। হিন্দু মানুষ পর্যন্ত মাথায় করে ইটগুলো ধুয়ে ধুয়ে বাবরি মসজিদের জন্য নিয়ে যাচ্ছে, যেই মসজিদে মুসলমানেরা ইবাদত করবে। একটা কথা মনে রাখবেন, এক সময় 700 বছর মুসলমানেরা এই ভারতবর্ষ শাসন করেছেন। সামনে 700 বছর না, সামনে কিয়ামত পর্যন্ত ভারতবর্ষ মুসলমানদের হাতে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য সব সময় ইসলামের সাথে আমরা থাকবো, আলহামদুলিল্লাহ বলেন। কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে। এই কোরআন দিয়ে শুধু নামাজ নয়, এই কোরআন দিয়ে আমাদের সমাজটাও পরিবর্তন করবো, আলহামদুলিল্লাহ বলেন।
ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না?
এই কোরআন দিয়ে সমাজ গড়ার দরকার আছে না নাই? এই কোরআনের যারা বিরোধিতা আচরণ করেছেন, ইসলামের ইতিহাস থেকে শিক্ষা নেন। ফেরাউন আজকে জমিনে নাই, কথা বলেন ঠিক কিনা? নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদ, আবু জেহেল, ফেরাউন নামের ব্যক্তি আজকে পৃথিবীতে নাই। আজকে একজন হিন্দু তার সন্তানের নাম ফেরাউন রাখে না। কোন হিন্দুর নাম শুনছেন আজ পর্যন্ত? বাংলাদেশে তো অনেক ভোটার, প্রায় 18 কোটি মুসলমান। কোনোদিন কি দেখছেন? অনেক হিন্দু আছে ইন্ডিয়াতে, কোনোদিন দেখছেন যে আবু জেহেল, ফেরাউন নাম কোন হিন্দু তার সন্তানের রাখছে? কেউ কি বলতে পারবেন? রাখেন নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে বিলীন করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, বলতেছেন, বান্দা, এই কুরআনুল কারীম দিয়ে তুমি যদি তোমার রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত পরিচালনা করতে চাও, তাহলে তোমার রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন লাআল্লাকুম তুরহামুন,
আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, বলতেছেন, বান্দা শোনো, এই কুরআন দিয়ে তুমি যদি তোমার রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত পরিচালনা করতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করেই দিব। বলেন সুবহানাল্লাহ।
কোরআনের সাথে যারা থাকবে আমরা তাদের সাথে থাকবো, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার পিছনে ঘুরে লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারাতে অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন,
লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন, ও দুনিয়ার মুমিন মুসলমানেরা, ঈমানদারেরা রে, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম, তোমাদের মুখটা যেই দিকেই তোমরা ঘিরাও না কেন, যেই দিকেই তোমরা নিয়ে যাও, কোন দিকে কিন্তু তোমাদের মঙ্গল নাই। মঙ্গলটা কোন দিকে আছে তোমরা কি জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম, কোন দিকে তোমরা ঘুরবা কোন দিকেই কিন্তু তোমাদের মঙ্গল নাই, তোমাদের সমাধান নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন সমাধানটা রেখেছি কোন দিকে তোমরা কি জানো?
মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, শোনো, তোমাদের মঙ্গল, তোমাদের শান্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখেছি আমি আল্লাহর দিকে। সুবহানাল্লাহ বলেন। আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমানের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান যদি তোমরা রাখতে পারো, কারণ আমরা সারা জীবন এই দুনিয়াতে থাকবো না। নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাসটা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ওই মাটির নিচে আমাদেরকে পুঁতে রাখবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে একটা চিন্তা ভাবনা করতে হবে, এই কুরআন থাকবে যেখানে আমরাও থাকবো সেখানে। কথা বলেন ঠিক কিনা? এই কুরআন দিয়ে আমরা যদি ডানে বামে সব জায়গায় পরিচালনা করতে পারি, আল্লাহ বলে বান্দা শোনো, এই কুরআনটা তুমি যখন তেলাওয়াত করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মান ক্বারা আল কুরআনা হারফান ফালাহু আশরু হাসানা, যে জায়গায় কুরআন তেলাওয়াত হয়, যে তেলাওয়াত করবে তার আমলনামায় প্রত্যেকটা অক্ষর অক্ষরে আমি আল্লাহ 10টি করে নেকি দিয়ে দিব। সুবহানাল্লাহ কোন। এই কুরআনটা এত দামি, কুরআনের কাছে যারা এসেছেন তাদেরকে হেদায়েত দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের মালা দিয়েছেন। এই কুরআন দিয়ে যারা নিজেদেরকে পরিবর্তন করেছেন, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন তাদেরকে নাম উল্লেখ করে বলতেছেন, তোমরা শোনো, আর সাহাবাতু খিয়ারুল উম্মাহ, সাহাবায়ে কেরাম হচ্ছে উম্মতের ভিতর সবচাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কোন। এই জন্য সাহাবীদেরকে কেন শ্রেষ্ঠ বললেন তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম এই কোরআন দিয়ে নিজেদেরকে আপডেট করেছেন, ইনস্টল দিয়েছেন। এই কোরআনের ফিউচারটাকে তারা ভিতরে ইনপুট দিয়ে আউটপুট করেছেন নিজের সমাজে, নিজের পরিবারে, রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত। আজকে তারা কোরআন দিয়ে পরিবারটা পরিচালনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, শোনো, as-সাহাবাতু খিয়ারুল উম্মাহ, সাহাবায়ে কেরাম হলো উম্মতের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা কোরআনের সাথে থাকবে, কোরআন দিয়ে নিজের পরিবার রাষ্ট্র পর্যন্ত যারা পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন এই কোরআন দিয়ে রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত পরিচালনা শুরু করলেন, লক্ষ্য করেন, খেয়াল করেন, ইসলামের প্রথম যুগে এক একজন সাহাবীকে যে কষ্ট দেওয়া হয়েছিল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন জবান দিয়ে কালেমা পড়লেন, কালেমা পড়ার কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উত্তপ্ত বালুর উপর, এবং বর্তমান সময় বিজ্ঞান মরুভূমির বালুর তাপমাত্রা গবেষণা করে দেখেন, মরুভূমির বালু যে উত্তপ্ত, ওই বালুকে যদি আর 13 সেন্টিমিটার গরম করা হয়, ওর ভিতর চাল ফেললে মুড়ি হয়ে যাবে, ডিম ফেললে সিদ্ধ হয়ে যাবে। সেই বালুর উপর শোয়া বেলালের মধ্যে একজন জবরদস্ত সাহাবীকে মক্কার কাফিররা বুকের উপর পাথর চাপা দিয়া কয়েকজন কাফের সাইডে থাকতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দিয়ে কালেমা পড়বেন, শক্তি নেই, তারপরেও তিনি আল্লাহর একত্ববাদ মাইনাস করেন নাই, জবান দিয়ে বলেছেন আহাদুন আহাদুন, আমার মালিক হচ্ছে এক। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নাই, হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন।
মক্কার কাফেররা হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে মারতে মারতে শহীদ করে দিলেন। শুধু তাই নয়, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলে মক্কার কাফেররা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত আগুনের উপর শোয়া, বুকের উপর কয়েকজন কাফের দাঁড়িয়ে থাকতেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফেরদেরকে ডাক দিয়ে বলতেন, ও মক্কার কাফেরেরা, আমরা তো কারো অর্থ সম্পদ চুরি করি নাই, কারো স্ত্রীকে আমরা ধর্ষণ করি নাই, কারো ঘরের বিয়ে আমরা বাহির করি নাই, কারো অর্থ সম্পদ লুটপাট করি নাই, কাউকে হত্যা করি নাই, আমাদের কি অন্যায় তোমরা এইভাবে জ্বলন্ত আগুনের উপর জ্বালাচ্ছ? সঙ্গে সঙ্গে মক্কার কাফেরেরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, ও খাব্বাব, তোমার জবানে যে জিনিসটা তুমি চালু করেছো, যে ওই জবানের জিনিসটা যদি তুমি মাইনাস করো, তোমার মতো খাব্বাব কি এই জ্বলন্ত আগুনের উপর থেকে হাঁটাইয়া মক্কার ভিতরের সবচাইতে উন্নত মানের স্থান তোমাদেরকে দিব, মক্কার ভিতরে সবচাইতে সুন্দরী সুন্দরী রমণী দিয়ে তোমাদেরকে বিয়ে দিব। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বলন্ত আগুনের উপর শুয়ে থেকে কাফেরদেরকে লক্ষ্য করে মুখের ছুটুটা বাহির করে বলো, মক্কার কাফেরেরা, পৃথিবীর সমস্ত সুন্দরী রমণী আর পৃথিবীর সমস্ত ক্ষমতা যদি আমাদেরকে দাও, এই ইসলাম থেকে বিন্দু পরিমাণ তোমরা হটাইতে পারবা না।
সুবহানাল্লাহ বলেন। আমার সম্মানিত ভাইয়েরা লক্ষ্য করেন, খেয়াল করেন, আমিরুল মুমিনিন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, খাব্বাব, তোমরা তো ইসলামের প্রথম যুগে ছিলা, ইসলামের প্রথম যুগে মুসলমানদের উপর অনেক নির্যাতন করা হয়েছে, অনেক অত্যাচার করা হয়েছে। ও খাব্বাব, তুমি একটু বলো তো, আমি একটু শুনি। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা হযরত খাব্বাবকে বললেন, হযরত খাব্বাব আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, জনাব আমিরুল মুমিনিন, আপনি ওই ঘটনাটা শুনবেন না চোখ দিয়ে দেখবেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা তো অতীতের বিষয়, আপনি কিভাবে দেখাবেন? আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে হযরত খাব্বাব বলেন, আপনি যদি দেখতে চান তাহলে আমি আপনাকে দেখাবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলেন, শোনার চাইতে দেখা ভালো। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের যে পোশাকটা ছিল উপর দিকে তুলছেন, পিঠের দিকে লক্ষ্য করে আমিরুল মুমিনিন হযরত ওমরের চোখের পানি আটকাতে পারে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ঝাড়তেছেন আর বলতেছেন, ও খাব্বাব, তোমার পিঠে কোনো গোশত নাই, এটা কিভাবে হলো?
সঙ্গে সঙ্গে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ওমর রে, ইসলামের প্রথম যুগে যখন আমরা ইসলাম আনলাম, মক্কার কাফেররা জ্বলন্ত আগুনের উপর আমাদেরকে শোয়া দিলেন, আমরা চিৎকার করতেছিলাম, আর্তনাদ করতেছিলাম।
মক্কার কাফেরদেরকে ডাক দিয়ে বললাম, আমাদের উপর এত নির্যাতন কেন? নিচে আগুন দাউ দাউ করে জ্বলে, সে আগুনগুলো পিঠের চামড়াতে রেখে
পিঠের চামড়াগুলো পানির মতো টপ টপ করে গড়ে পড়ছেন, আগুনের উপর আগুন নিভে গিয়েছে। এরপরেও আমাদেরকে শাস্তি দেওয়া থেকে তারা বিরত হয় নাই। আমরাও ইসলাম থেকে বিন্দু পরিমাণ পিছপা হই নাই। সুবহানাল্লাহ বলবেন না? সেই ঈমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সিয়ারা দেখে বলেন নাই আর সাহাবাতু খিয়ারুল উম্মাহ, সাহাবায়ে কেরাম উম্মতের ভিতর শ্রেষ্ঠ, এমনিতেই বলে নাই। তাদের ঈমান যখনই শুনছেন সামিনা, শুনছেন সাথে সাথেই মেনে নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? শোনার সাথে সাথেই মেনে নিয়েছেন, পিছপা হয় নাই, ডানে বামে সামনে পিছনে তাকাই নাই, কে কি বলবে। যখন পর্দার বিধান নাজিল হয়েছে, করুণা ফি বুয়ুতিকুন, আমার বাপজান এখানে বসে আছেন, যখনই পর্দার বিধান নাজিল হয়েছেন সঙ্গে সঙ্গে মাঠে ঘাটে ডানে বামে মক্কার মরুভূমিতে যে জায়গায় যে ছিল সব কিছু ফেলে রেখে ওখানেই বসে গিয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? সঙ্গে সঙ্গে তাদের পরিবার থেকে যখন মহরম আসছেন, পরিবারের লোকজন যখন আসছেন, তারপরে তারা উঠছেন, চাদর দিয়ে ঘিরে দিয়েছেন। যখনই মদ হারাম হয়ে গেল মক্কা মদিনাতে, যখনই হলো বিশ্বনবীর জমানায় মদের একটা জোয়ার, একটা নদীর যেরকম ঢেউ খেলে যায়, মক্কা মদিনার উপর দিয়ে মদের একটা ঢেউ খেলে গেছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ যার বাসায় যে টিলা ছিল প্রত্যেকটা টিলাতে তারা বাড়ি মারছেন, চিন্তা ভাবনা করে নাই মদের দাম কত। আজকে আমাদের ভিতরে কিন্তু সেই ইসলামটা নাই, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি ওই ইসলামটা থাকতো, আজকে যদি তাফসীর মাহফিলটা একটু বন্ধ হয়ে যেত কোনো একটা কারণে, সরকারি কোনো কারণে যদি বন্ধ হয়ে যেত, তাহলে গ্রামের ভিতর দেখবেন যে নামাজ পড়ে না, ওর মোশান কেউই বলবে যে কি হলো, এই দেশটা কি হিন্দু হয়ে গেল নাকি? অথচ আজকে কেউ কি বন্ধ করতে পারছে? ওপেন হয়ে গিয়েছে, তাফসীর মাহফিলের জন্য কারো অনুমতিও লাগে না, ওপেন ভাবে কথা বলতেছে। এখন কেন আপনি বাসায় বসে আছেন তাফসীর মাহফিলে না এসে? কি জবাব দিবেন আল্লাহর কাছে? কি হিসাব দিবেন আল্লাহর কাছে? কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড়ানো লাগবে যদি আপনি তাফসীর মাহফিলে না আসেন। আপনি যদি না আসেন, এই গ্রামের বাসিন্দার যদি আপনি হয়ে থাকেন, কিয়ামতের ময়দানে কিন্তু আপনি পার পাবেন না। এত টাকা পয়সা খরচ করে আয়োজন করা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে যেটা বলতেছিলাম লক্ষ্য করেন, খেয়াল করেন, আজকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য রহমতের দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলে, বান্দা এক গ্লাস পানির দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রকে সমুদ্র পানি দান করলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দা এক মুঠ খাবারের দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোটি রকমের খাবার দান করলাম। আল্লাহ বলে, বান্দা একটু অক্সিজেনের দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের ফাঁকা জায়গাটা অক্সিজেন দিয়ে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন যে সকল নিয়ামত তোমাদেরকে দান করলাম, এই নিয়ামতগুলো তুমি ভক্ষণ করবা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, আল্লাহ যে নিয়ামত দিয়েছেন, নিয়ামতগুলো ভক্ষণ করতে হবে আর শুকরিয়া আদায় করতে হবে কার? আওয়াজ দেন, শুকরিয়া আদায় করব কার? বাম হাতে পানি খেলে কার শুকরিয়া হয়? কথা বলেন। আহা, আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লক্ষ্য করি শুকরিয়া আদায় করি। তারপরে আবার দেখলাম এখানে নামাজ হলো, ডানে বামে মসজিদেও নামাজ হলো, কিন্তু লোকজন নাই, নামাজেও লোকজন নাই। বুঝতে পারছেন কি? এজন্য আমাদের একটু পরিবর্তন হওয়া লাগবে। ইসলামের কথা, কোরআনের কথা এগুলো শুনতে হবে। কারণ কোরআনকে আল্লাহ হুদাল্লিন নাস বলেছেন, কোরআনকে আল্লাহ সিরাতে মুস্তাকিম বলেছেন। এই কোরআনুল কারিম দিয়ে আমরা যদি নিজেদের পরিবর্তন করতে পারি, আল্লাহ বলতেছে বান্দা ওয়াগফির লাকুম, তোমাদের জিন্দেগির যত গুনাহ আমি আল্লাহ সব মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা হিদায়াত আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করব। হুদায়া ফালা খাউফুন আলাইহিম, যারা এই হিদায়াতটাকে গ্রহণ করবে তোমরা জেনে নাও তোমাদের কোনো ভয় থাকবে না, টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকেই তাফসীর মাহফিলে কবুল করে নেন। সকলে আল্লাহুম্মা আমিন। এই কথা বলে আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করতেছি।